এই সান্ডা খাওয়া কি ইসলামে জায়েজ আছে কিনা? আদৌ কি সান্ডা এবং গুইসাপ কি একই জিনিস?
এবং
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক, বর্তমান সবচেয়ে ভাইরাল টপিক হলো সান্ডা। অনলাইনে অফলাইনে সব জায়গায় শুধু সান্ডার আলোচনা। আজকে ভিডিওতে আলোচনা করব এই সান্ডা খাওয়া কি ইসলামে জায়েজ আছে কিনা, এবং আমাদের দেশে গুইসাপকে সান্ডা বলে খাওয়ার একটা প্রবণতা দেখা যাচ্ছে। আদৌ কি সান্ডা এবং গুইসাপ কি একই জিনিস? সান্ডা খাওয়া ইসলামী শরীয়তে জায়েজ আছে এ সম্পর্কে সহিহ মুসলিমে একটি বর্ণনা এসেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে খাবার উপস্থাপন করা হলো, সেখানে সান্ডাও ছিল। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখান থেকে হাতকে গুটিয়ে নিলেন, হাত তুলে নিলেন। সাহাবায়ে কেরাম এর মধ্যে একজন জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি সান্ডা খান না? সান্ডা কি হারাম? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে এটা আমার দেশে খাওয়ার প্রচলন নাই, সুতরাং আমি এটা খেতে চাচ্ছি না, আমার রুচিতে এটা যাচ্ছে না, এজন্য আমি এটা খাবো না। এরপরে দেখা যায় যে সাহাবায়ে কেরামদের মধ্যে খালেদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন, উনি প্রশ্ন করলেন, এটা কি আমাদের জন্য হারাম? আল্লাহ নবী বলেন যে না, এটা তোমাদের জন্য হারামও না, কিন্তু আমার এলাকাতে যেহেতু খাওয়ার প্রচলন নাই, সুতরাং আমি এটা খাওয়া, এটার প্রতি আমার রুচি হচ্ছে না, এই জন্য আমি খাবো না। পরে দেখা যায় যে একজন সাহাবী নিয়ে এগুলো খাওয়া শুরু করলেন, আল্লাহ নবী এতে নিষেধ করেন নাই। এই হাদিস থেকে প্রতীয়মান হয় যে সান্ডা খাওয়া সরাসরি হারাম বলার অনুমতি আল্লাহ রসুল দেন নাই, যেহেতু আল্লাহ রসুল বলেন নাই, আমরাও এটাকে হারাম বলতে পারি না। তবে আরেকটা বিষয় হচ্ছে হাদিস থেকে প্রতীয়মান হয়, সেটা হচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদিও এটাকে বারণ করেন নাই, কিন্তু নিজে খান নাই, এটাকে অপছন্দ করেছেন। সুতরাং এটাকে নবীজি যেহেতু অপছন্দ করেছেন, আমরাও অপছন্দ করি, এই জন্য হানাফি মাযহাবে এটাকে মাকরুহ বলা হয়েছে।
আরেকটা।
একটা বিষয় হচ্ছে গুইসাপ, সান্ডা আর গুইসাপ একই জিনিস বলে অনেকেই অজ্ঞতার কারণে এই জিনিসটা আমাদের এই বাংলাদেশে চালিয়ে যেতে চাচ্ছেন। অনেকে বলতেছেন গুইসাপ আর সান্ডা এক জিনিস, এটা নিতান্তই ভুল। কারণ সান্ডা আর গুইসাপের মধ্যে রয়েছে আকাশ পাতাল ব্যবধান। সান্ডা যেটা তৃণভোজী প্রাণী, এটা সাধারণভাবে দিনের বেলা রৌদ্র যতক্ষণ পর্যন্ত থাকবে সূর্যের আলোতে তারা ঘাস খেয়ে বেড়ায়, বেশিরভাগ সময় তারা ঘাস খায়, মাঝে মাঝে যদিও কিছুটা কীট পতঙ্গ খেয়ে থাকে। আর এই সান্ডা হলো রাত্রের বেলা যখন সূর্য ডুবে যাবে তখন তার নিরাপত্তার জন্য সে গর্তের ভিতর ঢুকে যায়। আর বিশেষ করে মধ্যপ্রাচ্যে আরব দেশেতে এই সান্ডা খাওয়ার কিছু প্রচলন রয়েছে, সবাই না, কিছু কিছু মানুষ এই সান্ডাকে পছন্দ করেন, তারা স্বাস্থ্যের জন্য উপকার মনে করেন সান্ডাটাকে। তো তারা এই জন্য সান্ডাকে খেয়ে থাকেন, যেটাকে হাদিসের ভাষায় দব বলা হয়। দব মানে সান্ডা। আর এই সান্ডা খাওয়া এটা আরবদের মধ্যে কিছুটা প্রচলন রয়েছে, ঠিক আছে, কিন্তু গুইসাপ আমাদের দেশে আর এই সান্ডার মধ্যে অনেক পার্থক্য আছে। যেমন ওই সান্ডাটা আপনার হিংসাত্মক না, আবার এটার মধ্যে বিষাক্ত কোনো কিছু নেই, এটা একবারে নরম প্রকৃতির একটা প্রাণী, যেটাকে আপনার ধরলে এটা কামড় দেওয়ারও তেমন একটা আশঙ্কা থাকে না। পক্ষান্তরে গুইসাপ যেরকম ইতর, হিংসাত্মক এবং খুবই হিংস্র এবং বিষাক্ত একটা প্রাণী, নিকৃষ্ট একটা প্রাণী। এই গুইসাপ সাধারণত পানিতে থাকে, পানি থেকে বের হয়ে সে পচা মুরগি সহ বিভিন্ন ধরনের দুর্গন্ধময় পচা জিনিস খেয়ে থাকে, কীট পতঙ্গ খেয়ে থাকে। আর এই গুইসাপের মধ্যে হিংসাত্মক যে ভাব, যেটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে হিংস্র প্রাণী খাওয়া থেকে সরাসরি নিষেধ করেছেন। সুতরাং গুইসাপ যেহেতু হিংস্র প্রাণী এবং তার মধ্যে বিষ রয়েছে, আপনি দেখবেন অনেক সময় গুইসাপ যখন রাগান্বিত অবস্থায় থাকে তখন সেই গুইসাপের মধ্যে লালা আসে। লালা অনেক সময় ছিটিয়ে মানুষের গায়ে পড়লে এই বিষটা মানুষের জন্য ক্ষতিকর। আর এটার যে বিষ আছে, বিষটা তো একেবারে মানুষের জন্য মারাত্মক ক্ষতিকর। সুতরাং এই গুইসাপ খাওয়াটা ইসলাম ধর্মে সম্পূর্ণভাবে হারাম, হারাম এবং হারাম। গুইসাপকে সান্ডা বলে চালিয়ে দেওয়া এটা মূর্খতার পরিচয়। কারণ সান্ডা এক জিনিস আর গুইসাপ আর এক জিনিস, যেটা আমরা আরবির অভিধানে আমরা পাই। সান্ডাকে দব বলা হয়, দব্বন। দবের যে পরিচিত রয়েছে এটা সান্ডার সাথে মিলে, গুইসাপের সাথে আদৌ কোনো কিছুর মিল নেই। গুইসাপকে ওয়ারদাল বলা হয় আরবিতে, কিছুই নয়। সুতরাং আমরা এই আলোচনা থেকে বুঝতে পেরেছি যে সান্ডা আর গুইসাপ এক জিনিস নয়। সান্ডা খাওয়া একেবারে হারাম না, কিন্তু নবীজি যেহেতু অপছন্দ করেছেন তাই মাকরু। আর গুইসাপ খাওয়া সম্পূর্ণরূপে হারাম, কারণ এটা বিষাক্ত প্রাণী।